হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার সকাল সকাল গুড মর্নিং জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো বৃহস্পতিবার যেহেতু বুঝতেই পারছো একটু পুজো পাঠের ব্যাপার একটু আলাদাই থাকবে। আর দেখো মা লক্ষ্মীর এখানটাতে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর বাড়িতে প্রচুর ফুল ফোটে, তোমরা এর আগেও অনেক ভিডিওতে দেখেছো। আর আজও দেখো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া হয়েছে, যেহেতু বৃহস্পতিবার। আর প্রচুর ফুল ফোটে, তোমাদের তো এর আগেও বলেছি। চলো পুজো যেহেতু কমপ্লিট, এবার বাইরেটা যাই। আর এই যে আমাদের গাছ লাগানোর প্রসেস চলছে। এর আগেই দেখেছো আমরা এই জায়গাগুলো পরিষ্কার করেছি বৌদি আর আমি মিলে। আর এখন এই যে বেগুন গাছের ছোট ছোট চারাগুলো বুনে দিচ্ছে। আর এর আগেও লাগিয়েছিল যে গাছগুলো, সেগুলো পাশ দিয়ে মাটি সুন্দরভাবে করে দিচ্ছে। আর এই যেগুলো মানে লাগাচ্ছে সেগুলোতেও ঠিক করছে। এই জায়গাটাকে পুরো সবজির গার্ডেন করা হবে। আর ওই দিকের ওই উঠোনটাতে পুরো ফুল বাগানের ব্যবস্থা করা হবে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, স্কিপ না করে। দেখো এগুলো সব বেগুন গাছ বাড়িতেই চারা করা হয়েছিল। আমাদের আগে বেগুন গাছ ছিল, সেই বেগুন গাছের একটা বেগুনের বীজ রাখা হয়েছিল, তারপরে সেটা আমরা টবে ফেলেছিলাম, সেই থেকেই অনেক মানে বেগুনের চারা হয়েছে। সেই বেগুন গাছের চারাগুলোই আমরা লাগিয়েছি, এগুলো কোনো কেনা গাছ নয়। আর দেখো আজকের আকাশটা দেখো পুরো রোদ্রুতে ভরে গেছে। আজকে আমি কিছু করতে পারছি না, ভিডিও করছি, কারণ আমার শরীরটা অতটা ভালো নেই। বৌদি করছে একা একা, বাট আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওগুলো করছি। আর এই যে পদ্ম ফুলের গাছে যেহেতু কড়ি শেষ হয়ে গেছে, তাই গাছটাও কেটে দিচ্ছে, যাতে ফাল্গুন মাসে আরও ভালো ভালোভাবে ফুলগুলো ফুটতে পারে। কারণ আমাদের গাড়িতে দুভাবে মানে এখন ফুটেছে পদ্ম ফুল, আবার ফাল্গুন মাসে আবার ফুটবে। এটা হলো পিঙ্ক কালারের, আর হোয়াইট কালারটা ওই দিকে, ওইটাও কাটা হবে। সব গাছগুলো কেটে দেওয়া হচ্ছে। আর এই ডালগুলো ফেলা ফেলা হবে না, ডালগুলো আমাদের যে লাউ গাছ লাগানো হয়েছে সেইখানে দেওয়া হবে, যাতে লাউ গাছটা আরও ভালোভাবে ছড়াতে পারে। আর এখান থেকে কেউ কেউ আবার ডালও নেবে, অনেকে ডাল চেয়েছে। আর এখানে পালং শাক গাছ বোনা হয়েছে আজই। আর পাশে আবার মাটি কতটা কুপিয়া কোপানো হয়েছে। আর এই দেখো বলেছি না লাউ গাছ, লাউ গাছটা অনেকটাই ছড়িয়ে গেছে। আর এই ডালপালাগুলো দেওয়া হবে যাতে আরও বেশি ছড়াতে পারে।
আমাদের কাঠের উনুন নেই, বাট কাঠগুলো রয়েছে। আর এই যে এই জায়গাটা আরও রেডি করা হচ্ছে, কালকে মটর বোনা হবে, মটর আনা হয়েছে। এখানে যখন পুরো সবজি লাগানো হবে জায়গাটা খুবই সুন্দর লাগবে, অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আর এই যে দেখো এই পাশে বললাম না এই উঠোনের এই পদ্ম ফুল গাছটাও বৌদি কেটে দিচ্ছে, যাতে আরও ভালোভাবে ফুলগুলো হয়। এখন যেহেতু করি নেই তাই কেটে দিচ্ছে। কাকিমা ডাল নেবে বলে কাকিমাকে আমি ফোন করলাম, কাকিমা ডাল নেবে তাই কাকিমা আসছে, একটুখানি বললো লেট হবে আসতে। আর এদিকে বৌদি কাটা শুরু করে দিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। এটা হলো হোয়াইট কালারের এই পদ্ম ফুল। আর এই সামনের বছর আমরা লাগাবো জলপদ্মও লাগাবো, তার জন্য আমরা জায়গা রেডি করছি। গাছগুলোতে প্রচুর পিঁপড়ে ধরেছে, আর বড় বড় লাল পিঁপড়ে, তাই অসুবিধাও হচ্ছে কাটতে বৌদির। এর আগে স্প্রে করেছিলাম, তখন পিঁপড়েগুলো সব মারা গেছিলো, বাট আবার স্প্রে কী বলবো, যদিন যেদিন যে কদিন থাকে স্প্রে সেই কদিনই ঠিক আছে, তারপর আবার পিঁপড়ে ধরে ফেলে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।